যে আপনি এই যে কান্ট্রিতে বা এই মানে এই ফুল অ্যাড্রেসে কোথাও স্টেট বা হচ্ছে সিটি যদি উল্লেখ করা থাকে তাহলে সেটা অ্যাভেলেবেল করতে হবে। আমি যখন এটাকে ব্রেকডাউন করছি আমার এখানে কোনো স্টেট আসে নাই, হ্যাঁ, আমার এখানে আসছে সিটি আর কান্ট্রি। এখন তারপরও অনেক সময় চ্যাট জিপিটি আমাদেরকে উল্টাপাল্টা রেসপন্স করে। তো আমাদের করতে হবে কি, আমরা এই কান্ট্রিটা যেহেতু নিয়ে নিছি, আমরা এটাকে আগে এক লাইনে করব। ওকে, পোস্টাল কোড যেটা আছে পোস্টাল কোডটা আমরা বাদ দিয়ে দিব, পোস্টাল কোড নিতে হয় না আমাদের। আচ্ছা, তো আমরা এইটাকে শিওর হওয়ার জন্য আমরা এই, এই লাস্টের যে দুইটা ওয়ার্ড আমরা এটাকে নিয়ে একটু গুগল করি। ওকে, এটা হচ্ছে একটা টাউন ফিনল্যান্ডের। তো যেহেতু এটা একটা টাউন মানে সিটি, তার মানে এখানে সিটি অ্যাভেলেবেল আছে কিন্তু স্টেট আনঅ্যাভেলেবেল, মানে আমার এই অ্যাড্রেসে কোথাও স্টেট দেওয়া নাই, এই জন্য সেটা আনঅ্যাভেলেবেল। ঠিক আছে, বুঝতে পারছেন? তো আমরা এখানে কি করব, আচ্ছা অ্যাড্রেসটা আমি অ্যাড্রেসটাও নিব, কিন্তু এখানে আমরা লাস্টে কান্ট্রিটা নিব না, আমরা শুধু নিব হচ্ছে তাদের স্ট্রিট নাম্বারটা, পোস্টাল কোড বাদ দিব, কান্ট্রি বাদ দিব, আর হচ্ছে সিটিটা নিব শুধু। এই এতটুক, এই এতটুকুটা যাবে হচ্ছে আমার অ্যাড্রেস বারে। তো অ্যাড্রেস বারটা পরে আসি, আমি এখানে স্টেটটা দিয়ে হচ্ছে আনঅ্যাভেলেবেল, সিটি হচ্ছে অ্যাভেলেবেল। ওকে, এখন আরও কিছু বিষয় আছে, তো পাই গেছি, তো লাগবে না। আচ্ছা, এখন আরেকটা বিষয় ফিনল্যান্ডের।